রাগ একটা মুহূর্তের আগুন, কিন্তু তার ধোঁয়ায় অনেক সম্পর্ক পুড়ে যায়, অনেক স্বপ্ন ভেঙে যায়, আর মানুষ হারায় নিজের আসল শক্তিটা। শিব পুরাণে বলা হয়েছে, যে মানুষ নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে, সে সমগ্র জগৎ জয় করতে সক্ষম। কিন্তু কেন মহাদেব এই কথাটা বলেছিলেন এবং কীভাবে রাগ নিয়ন্ত্রণ করা যায়, আজ সেই রহস্যই জানব আমরা মহাদেবের জীবন থেকে। শিব মানেই শান্তি, মহাদেব মানে ধ্বংসের দেবতা, আবার তিনিই শান্তির প্রতীক। তুমি দেখো, তাঁর চোখ সবসময় অর্ধনিমীলিত, যেন জগতের সমস্ত কোলাহলের মাঝেও তিনি ধ্যানে নিমগ্ন। রাগ তাঁর মধ্যেও ছিল, কিন্তু তিনি রাগকে নিজের দাস বানিয়েছিলেন, প্রভু নয়। তিনি জানতেন, রাগ যদি তোমার নিয়ন্ত্রণে থাকে, সে তোমার শক্তি। কিন্তু রাগ যদি তোমাকে নিয়ন্ত্রণ করে, তখনই তুমি দুর্বল। রাগের শক্তি, শিবের ক্রোধ ও তৃতীয় নয়ন। একটা সময় শিবের ক্রোধে জগৎ কেঁপে উঠেছিল। তার তৃতীয় নয়ন খুলে যায়, আর সেই আগুনে ধ্বংস হয়ে যায় কামদেব। কিন্তু খেয়াল করো, শিব রাগে পৃথিবী ধ্বংস করেননি। তিনি রাগকে রূপান্তরিত করেছেন শক্তিতে। তিনি রাগকে ব্যবহার করেছেন অহংকার ভাঙার অস্ত্র হিসেবে, ধ্বংস নয়। এই শিক্ষা আমাদের জন্য গভীর। রাগকে দমন নয়, রূপান্তরিত করো। যেমন শিব করেছেন, তেমনি আমরাও রাগকে ধৈর্যে পরিণত করতে পারি। বিষপান ও সহিষ্ণুতা। যখন সমুদ্র মন্থন হল, তখন উঠে এলো হালাহল বিষ, যা পুরো ব্রহ্মাণ্ড ধ্বংস করে দিতে পারত। দেবতা, অসুর কেউই সেই বিষ সামলাতে পারছিল না। সেই সময় মহাদেব এক মুহূর্ত দেরি না করে বিষ পান করলেন, কিন্তু গলায় আটকে রাখলেন, তাই তিনি নীলকণ্ঠ। এখানেও এক বিশাল শিক্ষা লুকিয়ে আছে। শিব রাগ করেননি, অভিযোগ করেননি, প্রতিশোধও নেননি। বরং তিনি বিষ গ্রহণ করেছেন, কিন্তু মনকে বিষাক্ত হতে দেননি। এটাই রাগ নিয়ন্ত্রণের প্রকৃত রূপ। তুমি অন্যের কথা শুনে আহত হতে পারো, কিন্তু তার জন্য নিজের মনকে বিষাক্ত করে তুলো না। রাগের বিজ্ঞান। মনোবিজ্ঞান বলে, রাগ আসলে আসে অসহায়তা, ভয় বা ব্যর্থতা থেকে। যখন আমরা নিজের ওপর নিয়ন্ত্রণ হারাই, তখনই রাগের জন্ম হয়। শিব পুরাণে বলা হয়েছে, যে নিজের মনকে জয় করতে পারে, সে দশ দিক জয় করতে পারে। অর্থাৎ মন নিয়ন্ত্রণই আসল সাধনা। শিব তাই সবসময় ধ্যানমগ্ন ছিলেন, কারণ ধ্যান মানে রাগের আগুনকে নিভিয়ে শান্তির আলো জ্বালানো। কীভাবে রাগকে জয় করা যায়? মহাদেবের জীবন আমাদের শেখায় রাগ নিয়ন্ত্রণের পাঁচটি গোপন মন্ত্র। এক, ধ্যান। প্রতিদিন কিছুক্ষণ নীরব থাকো।
তুমি যখন চুপ করে বসে নিজের শ্বাস শুনবে, তখন মন শান্ত হবে। রাগ তখন গলে যাবে, ঠিক যেমন বরফ গলে যায় রোদে। দুই, ধৈর্য। শিব কখনো তাড়াহুড়ো করেন না। তার প্রতিটি সিদ্ধান্ত আসে ধৈর্য থেকে। রাগের মুহূর্তে কিছু বলো না, কিছু সিদ্ধান্ত নিও না, অপেক্ষা করো। তিন, ত্যাগ। রাগের মূল হল আমি আমার অহংকার। শিব ত্যাগ করেছেন সবকিছু, তাই তাঁর রাগ তাঁকে পরাজিত করতে পারেনি। চার, নীরবতা। যখন রাগ আসে, তখন নীরব থাকো। নীরবতা কখনো দুর্বলতা নয়, এটা হল তোমার আত্মনিয়ন্ত্রণের প্রমাণ। পাঁচ, ক্ষমা। শিব এমনকি সেই কামদেবকেও ক্ষমা করেছিলেন, যিনি তাকে ধ্যান থেকে বিচলিত করেছিলেন। ক্ষমাই হল রাগের বিষের প্রতিষেধক। আধুনিক জীবনে শিবের শিক্ষা। আজকের যুগে আমরা রাগ করি। ফোন স্লো হলে, কেউ উত্তর না দিলে, বা কেউ আমাদের বুঝতে না পারলে। কিন্তু শিব বলেন, তুমি রেগে গেলে তুমি তোমার শান্তি অন্যের হাতে তুলে দিলে। তাই যেদিন তুমি রাগের সময়ও হাসতে পারবে, সেদিনই তুমি নিজের মধ্যে শিবকে জাগাবে। যেমন, কেউ তোমার ভুল ধরলে চুপ করে শুনে নাও। কেউ অপমান করলে ভাবো এটা তোমাকে থামাতে নয়, আরও শক্তিশালী করতে। রাগের আগুনে নয়, জ্ঞানের আলোয় প্রতিক্রিয়া দাও। শিব মানে ব্যালেন্স। শিবের অর্ধেক রূপ নারী, অর্ধনারীশ্বর। এর মানে রাগ ও ভালোবাসা, শক্তি ও শান্তি দুটোই জীবনের অংশ। কিন্তু নিয়ন্ত্রণে রাখতে জানাই আসল শিক্ষা। তুমি পুরোপুরি রাগহীন হতে পারবে না, কিন্তু তুমি পারবে রাগে সঠিক ব্যবহার করতে। যেমন আগুন রান্নায় কাজে লাগে, কিন্তু নিয়ন্ত্রণহীন হলে পুড়িয়ে দেয়, তেমনি রাগ যদি লক্ষ্যনির্ভর হয়, সে তোমার উন্নতির শক্তি হয়ে উঠবে। বাস্তব জীবনের প্রযোগ। তুমি অফিসে, বাড়িতে বা সোশ্যাল মিডিয়ায় রাগান্বিত হতে পারো, কিন্তু মনে রাখো, প্রতিটি রাগের প্রতিক্রিয়ায় তোমার চরিত্র প্রকাশ পায়। মহাদেব শেখান, রাগ দমন করো না, বোঝো। রাগকে বোঝার চেষ্টা করো, কেন তুমি রেগে গেলে, কোথা থেকে এল সেই আগুন। যেদিন তুমি রাগের মূল বুঝে ফেলবে, সেদিনই তুমি জগৎ জয় করবে। তৃতীয় নয়ন খুলে ফেলো। যেখানে আলো আছে, সেখানে রাগের অন্ধকার টিকবে না। জগৎ জয় মানে পাহাড় জয় নয়, অন্যকে হারানো নয়। নিজের রাগ, নিজের মন, নিজের দুর্বলতাকে জয় করাই আসল জগৎ জয়। আজ যদি তুমি রাগের বদলে ধৈর্য বেছে নাও, তুমি মহাদেবের আশীর্বাদ পাওয়ার যোগ্য হয়ে যাবে। হর হর মহাদেব।